মানে হচ্ছে ব্যাটারি ছাড়া ছাড়া হচ্ছে যেটা চলে,
চলে। আজকে এটাতে এই যে ব্যাটারি ছাড়া অলরেডি চলতেছে।
মানে তো আপনি তো সবসময় চ্যালেঞ্জ নিয়ে আসেন
আমার প্রাইস এখনও কেউ বিট করতে পারে না, এটা সবাই জানেন। জন্য উপযোগী laptop, full H D I P S, চোদ্দো inch display, backlit keyboard, joystick, fingerprint সহ।
ভাই, এতদিন তো পারে নাই, আজকে নাকি আরো অফার দিবেন ভাই?
ইয়েস, আখিরি অফারে তো অবশ্যই আরও অফার থাকবে। পার্সেন্ট ফ্রেশ বলতে পারেন, নাইনটি নাইন পয়েন্ট এক পাঁচশো টাকা নিতে পারবেন।
একদম এই ক্যাটাগরির প্রোডাক্ট।
কোনো ধরনের এই প্রোডাক্ট নিয়ে দামাদামি করা যাবে না।
আচ্ছা, মানে মে মাস যতদিন অফার চলবে ততদিন একদম আখেরি অফার। ল্যাপটপ এগুলোতে কিন্তু তেমন হচ্ছে আপনার তেমন রাফ ইউজ হয় না, জাস্ট ডেস্কে ডেস্কে থাকে, ইউজ হয় আবার অফ হয়।
চমৎকার ফ্রেশ ল্যাপটপ, যারা six four zero G five I G three core i ফাইভের সেভেন জেন কিনতে চাচ্ছেন, আর ন্যারো ভেজেলের ডিসপ্লে হবে, একদম ন্যারো শেপের।
গ্রাফিক্স। আচ্ছা,
আর এই ল্যাপটপটা আমার প্রাইস বিট করা সম্ভব না। Eight five zero G six, এটা কিন্তু ফাইভ না, জি সিক্স। এই প্রাইজে আমি মনে করি না আপনি কোথা থেকে মিলাইতে পারবেন। কিন্তু
যেমন বিগ ডিসপ্লে তেমন আবার হচ্ছে জি সিক্স,
জি টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো
এরপর হচ্ছে ZBook Firefly, core I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
latest product,
গ্রাহক দেখার পরে প্রোডাক্ট চেক করার সুযোগ SS computer আপনাকে দিচ্ছে।
এবং প্রোডাক্ট দেখলে আপনার পছন্দ হবে এরকম কন্ডিশন।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ না হলে ফেলে রেখে চলে যাবেন, প্যাক করা দরকার নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। মে মাসের সর্বশেষ আখেরি অফার নিয়ে আসলাম। এই অফারের পরও ভিডিও আসবে, বাট এই অফারের পর কিন্তু আর কোনো অফার আসবে না। যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন ভিডিও অনেক দেখবেন, ভিডিও অনেক পাবেন, বাট আজকে যে অফার দিব সেই অফারগুলো অফারগুলো কিন্তু আর হারিকেন দিয়ে খুঁজলেও পাবেন না, কারণ আজকে নিয়ে আসলাম বাংলাদেশের শ্রেষ্ঠ অফার, সেরা একটা শপ থেকে, সেটা হচ্ছে SS computer.
রাইট।
যারা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ যারা ল্যাপটপ সেল করতেছে, বিশেষ করে American use, Dubai used, premium কন্ডিশনের ল্যাপটপগুলো যারা নিতে চান, এই grade category Dell, H P, Lenovo, যেগুলোর প্রাইস কিনা লাখ লাখ টাকা, অনেকেরই সামর্থ্য হয় না, তাদের জন্য কিন্তু SS computer থেকে একদম অর্ধেকের অর্ধেক দামে আজকে ল্যাপটপ থাকবে। আমাদের ফুল ভিডিওতে হেল্প করবে শপের ওনার সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু এই মাসের আখিরি অফার যাচ্ছে।
আর ভাই আখিরি অফার মানে তো আপনি তো সবসময় চ্যালেঞ্জ নিয়ে আসেন,
আমার প্রাইস এখনও কেউ বিট করতে পারে না, এটা সবাই জানেন, কিন্তু আজকে তার চাইতেও বেশি স্পেশালে যাচ্ছে। আমি বলবো আজকের ভিডিওতে মিস করবেন, তার মনে হয় এই মাসে বা এই এই কেনা হবে না।
এই বছরে ল্যাপটপ কেনার জন্য আফসোস করতে হবে যে অফারটা মিস করলাম।
Six four zero G five, core i ফাইভের এইট জেনারেশন, সব কাজ করার জন্য উপযোগী laptop, full H D I P S, চোদ্দো inch display, backlit keyboard, joystick, fingerprint সহ, জার্মানি ভেরিয়েশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আখিরি অফারে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো with original charger.
অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায় জি ফাইভ laptop,
পনেরো দিনের replacement guarantee, life time service warranty, life time service warranty, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Life time service warranty.
সেম ডিভাইস আমাদের কাছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আছে।
আচ্ছা ভাই, অনেক অফার দেখবো, অফার দেখার আগে ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন যারা।
মিরপুর দশ নাম্বার, একদম সহজ, মিরপুর দশ নাম্বার শাহ আলী মার্কেটের ঠিক পিছনে road number three, Harun super market. অবশ্যই হারুন সুপার মার্কেটের দোতলায় আসবেন, দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা, সপ্তাহে সাত দিন আপনার পছন্দ মতো সময় যে কোনো সময় কিন্তু চলে আসতে পারেন।
সেম ল্যাপটপ আমাদের কাছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আছে, চাইলে আপনারা সেটাও নিতে পারবেন। আমি বলছিলাম যে জি সেভেন আমার চেয়ে কেউ বিট করতে পারে নাই।
ভাই এতদিন তো পারে নাই, আজকে নাকি আরো অফার দিবেন ভাই?
ইয়েস, আখিরি অফারে তো অবশ্যই আরও অফার থাকবে। জি সেভেন রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট G B share graphics, hundred percent fresh বলতে পারেন, নাইনটি নাইন পয়েন্ট ফাইভ একদম এক ক্যাটাগরির কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
একদম এই ক্যাটাগরির প্রোডাক্ট,
আমি বলবো যাদের জি সেভেন দরকার, আর এটার আরেকটা কি জানেন, এটা বত্রিশশো মেগাহার্টসের র্যাম ইউজ করছে।
মানে হচ্ছে যারা গেমিং করতে চান বা ভিডিও এডিটিং করতে চান।
গেমস খেলবেন, ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্স করবেন, বত্রিশশো মেগাহার্টসের র্যাম, পাঁচশো বারো G B N V M E gen three S S D use করছে।
আচ্ছা
ডায়মন্ড কার্ডের একটা আপনার টাচপ্যাড ইউজ এটা পাচ্ছেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে।
চমৎকার,
প্রাইসটা পূর্বেও কেউ বিট করতে পারে নাই, আজকে থাকবে আরও স্পেশাল প্রাইস, অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা।
অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকায় জি সেভেন।
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, অবশ্যই আখিরি অফার বলে কথা।
ভাই পাঁচশো টাকাই করে দিলেন মে মাস পর্যন্তই কিন্তু ভিউয়ার্স।
ইয়া, এই এই মাসটা শুধু চৌত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, কোনো ধরনের এই প্রোডাক্ট নিয়ে দামাদামি করা যাবে না।
আচ্ছা, মানে মে মাস যতদিন অফার চলবে ততদিন একদম আখেরি offer।
Six four zero G three, core i ফাইভের seven gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. আমি বলবো একটা ইউজ ল্যাপটপ এত ফ্রেশ হতে পারে, আপনি কাছ থেকে না দেখলে বিলিভ করবেন না।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু আমরা হচ্ছে চমৎকার
একদম ninety nine পার্সেন্ট ফ্রেশ, প্রাইস থাকবে একদম আপনার হাতের মুঠে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, যেটা সিক্স জেনারেশনের চেয়ে কম দামেই পাচ্ছেন আপনি।
তেইশ হাজার পাঁচশো টাকা অনলি।
তেইশ হাজার পাঁচশো টাকায় সেভেন জেনারেশন কোর I ফাইভের, আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, ফুল এইচডি আইপিএস, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে।
আচ্ছা,
আর ফ্রেশের ব্যাপারে ভাই নাই বললাম, একদম বক্সে বললেন নতুন, ওপেন বক্স বলতে পারেন, এতটা ফ্রেশ প্রোডাক্ট।
মানে বক্সে বললে নতুন এরকম কন্ডিশন।
আপনি ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানেন না, যে এখানে সব ঘামের হাতের ধরা ধরা হয়েছে, ঘামের টাচ।
আচ্ছা, এগুলো যেহেতু ভিউয়ার্স ইম্পোর্টেড ল্যাপটপ, এগুলোতে কিন্তু তেমন হচ্ছে আপনার তেমন রাফ ইউজ হয় না, জাস্ট ডেস্কে ডেস্কে থাকে, ইউজ হয় আবার অফ হয়।
তাছাড়া হ্যাঁ চমৎকার ফ্রেশ ল্যাপটপ। যারা six four zero G five I G three core i ফাইভের সেভেন জেন কিনতে চাচ্ছেন, আমি বলবো এই প্রাইসে বিট করা সম্ভব না। অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় সেভেন জেন।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ইতিপূর্বে আমি নিজেও সেল করি নাই, আমি আজকে নিজেই এতটা স্পেশাল প্রাইস দিছি।
আচ্ছা,
এরপর হচ্ছে four eight four five G seven, যেটা সবচাইতে জনপ্রিয় ল্যাপটপ এই মুহূর্তে, eight four five G seven.
eight four five G seven
Eight four five G seven, যেটাতে র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি, রাইজেন ফাইভের ছিচল্লিশশো পঞ্চাশ you series.
আচ্ছা, মানে আপনি কি করবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ সব করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন, video editing, graphic design, freelancing. ল্যাপটপটার নতুন দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে,
ভাই আজকে অর্ধেকের অর্ধেক দিতে হবে ভাই,
অর্ধেকের অর্ধেক না, একদম রিজনেবল, মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
মানে প্রায় এক লক্ষ দশ হাজার টাকা কমে কিনতে পারবো আমি।
সামান্য কিছু ইউজ করা ল্যাপটপ এতটা কমে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, অনেকে তো ভাই মনে করে যে এগুলো কি পাঁচ ছয় বছর ইউজ করা কিনা, বা এরকম কন্ডিশন কিরকম হয়,
অনেকে এটা ভ্রান্ত ধারণা, অনেকে জানে না এর জন্য। এরপরে হচ্ছে
যে অনেকেই কিন্তু ইউজড মনে করে যে অনেক দিন ইউজ, বাট এগুলো লাইট ইউজ প্রোডাক্ট, যে তিন মাস ছয় মাস প্রজেক্ট ইউজ ল্যাপটপ।
এরপরে হচ্ছে কোরাই সেভেনের টেন জেনারেশন, এতটাই পপুলার যে কোরাই সেভেনের টেন জেনারেশন যারা নিতে যাচ্ছেন, eight three zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি, আর ন্যারো ভেজেলের ডিসপ্লে হবে, একদম ন্যারো শেপের।
আট জিবি গ্রাফিক্স। আচ্ছা
আর এই ল্যাপটপটা আমার প্রাইস বিট করা সম্ভব না, ইম্পসিবল, সব রেকর্ড ভাঙ্গা, মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা।
ভাই, ইতিপূর্বে সব রেকর্ড ভাঙা দেন ভাই। Core i seven
Core i seven ten generation, আবার কোরাই সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা। যদি কেউ এর কমে কিনা এনে দেখাইতে পারেন, দশ হাজার টাকা আরও ছাড় দিব ল্যাপটপে, আরও কমাই দিব, দেখাইতে হবে যে ভাই কমে থেকে কিনে আনছি আমি।
দশ হাজার টাকা আরো কমায় দিবেন,
এরপরে হচ্ছে eight four zero G six, one of the most popular series এই মুহূর্তে, যারা জানেন জার্মানি ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা প্রাইস হচ্ছে, হ্যাঁ Beating price, এটা আশা করি এর চেয়ে ভালো প্রাইস সম্ভব না।
brand new কন্ডিশন, তিরিশ হাজার পাঁচশো টাকায় eight four zero G six. বত্রিশ হাজার টাকার ল্যাপটপ মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা,
এরপর হচ্ছে eight eight four zero G three, একেবারে কমন ল্যাপটপ বাংলাদেশের, এই এই মুহূর্তে সবচেয়ে বেশি সেল হওয়া একটা ল্যাপটপ। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো টাকা জি থ্রি, অনলি বাইশ হাজার পাঁচশো।
জি থ্রি ল্যাপটপ বাইশ হাজার পাঁচশো।
Eight five zero G five G six, যারা বড় ডিসপ্লের জি সিক্স খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল একটা ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি একটা আসতেছে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটা আমরা দিব অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা বিগ ডিসপ্লে খোঁজেন, মনে করেন নিউমেরিক কিবোর্ড সহ বড় ডিসপ্লে ল্যাপটপ যাদের দরকার তাদের জন্য এটা eight five zero G six, এটা কিন্তু ফাইভ না, জি সিক্স।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এই প্রাইজে আমি মনে করি না আপনি কোথা থেকে মিলাইতে পারবেন, কিন্তু
যেমন বিগ ডিসপ্লে তেমন আবার হচ্ছে জি সিক্স, প্রাইস থাকবে মার্কেট বিটিং প্রাইস।
জি সিক্স মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে একটা ডিফারেন্টভাবে সাজানো হয়েছে, সেটা হলো প্রথমে আপনার সব এইচপি দেখবেন, এরপরে লেনোভো, এরপরে ডেল দেখবেন, যাতে সিরিয়াল অনুযায়ী দেখবেন, যাতে আপনার সুবিধা হয়।
মানে একদম সিরিয়াল অনুযায়ী,
যা যার এইচপি দরকার প্রথম থেকে তারা দেখবেন, যার লেনোভো দরকার সে সেকেন্ড অপশনে দেখবেন, যার ডেল দরকার সে থার্ড অপশনে যা দেখবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার যখন যে ব্র্যান্ড পছন্দ সেই ব্র্যান্ডগুলো আপনার সময়টা বাঁচবে।
তার সময়টাও বাঁচবে।
এটা হচ্ছে eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ছিচল্লিশ হাজার নয়শো টাকা, যেটা উনপঞ্চাশ, পঞ্চাশ, বাউন্নতে সেল হয়, আজকের জন্য ছিচল্লিশ হাজার নয়শো টাকা।
ছিচল্লিশ হাজার নয়শো টাকা। মানে মিনিমাম হলেও পাঁচ হাজার টাকা অন্যান্য শোরুম থেকে ডিসকাউন্ট, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, আরও বিটিং প্রাইস।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে গিফট পেয়ে যাবেন তিনটা।
হ্যাঁ, ছিচল্লিশ হাজার, সবগুলোর সাথে গিফট আছে তিনটা, সবগুলোর সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
কুরিয়ারে নেবেন ল্যাপটপ, কুরিয়ারে গেলে চেক করবেন, তারপরে কুরিয়ারকে টাকা দেবেন ল্যাপটপ।
মানে সরাসরি কেনার চাইতে কুরিয়ারে কেনা আরো সহজ।
ইয়েস, আর আপনি যদি কুরিয়ারে ল্যাপটপ আমাদের যে কথা হয়েছে ওইভাবে যদি বুঝে না পান, আপনার ল্যাপটপ তোলার দরকার নাই, ফেলে রেখে চলে যাবেন, প্যাকেট করাও দরকার নাই। SS computer দীর্ঘ নয় বছর সার্ভিস দিতেছে, এই একটা কথাই বলে যাইতেছে, বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম যদি থাকে SS computers, সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করে। থ্রি সিক্সটি টাচ ঘুরায় ফেলতে পারবেন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, এইচপি ড্রাগন ফ্লাই, বরাবরই পঞ্চান্ন সেল হয়, আজকে মাত্র এক পঞ্চাশ এক পঞ্চাশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক পঞ্চাশ হাজার টাকা হলে ড্রাগন ফ্লাইটা নিতে পারবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে।
আচ্ছা আচ্ছা, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট। যারা কিনা একদম বিজনেস ক্লাস ল্যাপটপ নিতে চান, প্রিমিয়াম সেগমেন্ট, উইন্ডোজ ইলেভেন।
এটা কিন্তু উইন্ডোজ ইলেভেন আছে। এরপরে হচ্ছে এটা কি seven four five seven four five G five, one G B dedicated graphics আছে, দুইশো দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM আর ফোর জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে একদম মার্কেট বিটিং প্রাইস,
ফোর ফিঙ্গারের লোগো কেউ এই প্রাইসে বেচতে পারবে না, এটা আমি বারবার বলে দিছি। এরপর হচ্ছে ZBook fifteen U G six I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো,
এরপর হচ্ছে ZBook Firefly core I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট G B, only sixty six thousand টাকা।
latest product,
যাদের ফায়ারফ্লাই লাগবে তারা সিক্সটি সিক্স থাউজেন্ড টাকা হলে এটা নিতে পারো, ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকায় ফায়ারফ্লাই পেয়ে যাবেন।
সমাজের ভিউয়ার্স, এরপরে দেখাবো আপনাদেরকে লেনোভো।
লেনোভোর পর্যাপ্ত কালেকশন আছে কিন্তু আজকে,
লেনোভো পর্যাপ্ত কালেকশন আছে। লেনোভো সর্বপ্রথমে দেখবো T four seven zero six generation, এই ভাইরাল ল্যাপটপ লেনোভোর, যেটা আপনার গত সপ্তাহের ভিডিওতে আমরা যখন ভিডিও করছিলাম এত বেশি রেসপন্স পাইছি, এখন আমি ল্যাপটপই হয়তো দিতে পারবো না।
মানে হচ্ছে ব্যাটারি ছাড়া ছাড়া হচ্ছে যেটা চলে,
চলে আজকে এটাতে এই যে ব্যাটারি ছাড়া অলরেডি চলতেছে, হাতে এক ব্যাটারি, দুই ব্যাটারি আর কি, ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারির ল্যাপটপ।
এত বেশি রেসপন্স আমরা পাইছি, কাস্টমার রিভিউ ব্যাপক, সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাইছে, কাস্টমার নিজে ফোন করে জানাইছে।
আচ্ছা,
তো সবাই অনেক হ্যাপি এই ল্যাপটপটা নিয়ে। আর একটা বিশেষ কারণ হচ্ছে হ্যাপি হওয়ার, এটা দিয়ে ভিডিও এডিটিং করা যায়, graphic design, freelancing, max catalogue সব করা যায়, কারণ এটাতে ফুল এইচডি আইপিএস ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি আর resolution four K supported.
Four K supported,
এই জন্য এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ ভালো, অরিজিনাল চার্জারের সাথে এত বেশি জনপ্রিয় হয়ে উঠছে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় দিছি।
মানে ভাই তাহলে তো জি থ্রির চাইতে এটা মাচ বেটার।
মাস্ট বেটার, অবশ্যই বেটার। আর এটা দেখেন টাইপিংটা অনেক সুন্দরভাবে স্পিডের সাথে করা যায়, কারণ এই কিবোর্ডগুলো একটু ডিফারেন্ট, ঠিক আছে?
আচ্ছা, যারা কিনা টাইপিং এর কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, বেস্ট হবে,
হ্যাঁ হ্যাঁ সবই করা যায়, কিন্তু এই মুহূর্তে আমি মনে হয় না বেশি দিতে পারবো, কারণ অনেক বেশি যে কোর I ফাইভের সেভেন জেনারেশন আছে, সেম ডিভাইস, কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাতেও আট জিবি দুশো ছাপ্পান্ন, এটাতেও ভাই ডাবল ব্যাটারি।
আগে আসলে আগে পাবেন।
এই যে পিছনে একটা, এটা আর খোলাইলাম না, এটা হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ডাবল ব্যাটারির ল্যাপটপ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, রাইট। এটা হচ্ছে সেভেন জেন আর এটা হলো সিক্স জেন, দুইটা আমাদের কাছে।
আচ্ছা,
এটারই আবার এইট জেনারেশন আছে, এটাও ডাবল ব্যাটারি। এই যে
মানে ভাই সব কি আজকে সিরিয়ালি দেখাইতেছেন, seven gen, six gen, eight gen,
সিরিয়ালে দেখাচ্ছি eight gen, হ্যাঁ, T four eight zero core i ফাইভের এইট জেনারেশন, এটা একটু ধরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. যারা চাচ্ছেন ডাবল ব্যাটারি ল্যাপটপ আবার জেনারেশন এইট, তাদের জন্য মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো, সুপার ফ্রেশ ভাইয়া, দুইটা ব্যাটারি আছে আপনি দেখেন।
মানে সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এই ল্যাপটপগুলো কিন্তু আপনি কেনার পরে পাচ্ছেন পনেরো দিনের replacement guarantee, life time service warranty. কুরিয়ারে যদি নেন তাহলে আপনি কিন্তু কুরিয়ারে চেক করে তোলার সুযোগ আছে। T four nine zero serial by আসতেছে, এটা কিন্তু ডলফি সাউন্ড সিস্টেম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে আমরা দিব উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তা আবার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা এখানে রাখলাম। এরপর হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, একদম জনপ্রিয় একটা সিরিজ, ভাঁজ করে ফেললাম।
আচ্ছা, ভাঁজ করে ফেললেন ল্যাপটপ।
র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, চোদ্দো point one inch glossy technology display, stylish pen আছে, ব্যাকলাইট আছে। আর এটা কিন্তু এই যে কিবোর্ডটা ঢুকে যায়, আপনারা অনেকে জানেন, লেভেল হয়ে যায়।
আচ্ছা,
এটার প্রাইসটা জাস্ট বিলিভ করার মতো না, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, চৌত্রিশ হাজার নয়শো টাকা।
অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা,
T four nine zero S core i seven processor যারা খুঁজতেছেন, T four nine zero S core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি সাতত্রিশ হাজার নয়শো টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা অনলি,
হ্যাঁ, T four nine zero S core i five, যারা কোর I five চাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু লেনোভোর সবচাইতে প্রিমিয়াম গ্রেডের ল্যাপটপ।
আচ্ছা,
আপনারা যদি এগুলো নেন, লেনোভো যে কোনো ধরনের কাজ অনায়াসে রিল্যাক্সে করে নিতে পারবেন। এখন কিছু ল্যাপটপে ডিসকাউন্ট করবো, যেগুলো সামান্য কিছু স্ক্র্যাচ আছে আর ডিসকাউন্ট থাকবো, মাথা নষ্ট করে।
মানে এগুলো হচ্ছে কিন্তু অনেকে এগুলাই খুঁজে যে ভাই আমি কনফিগার নিব হচ্ছে সবচেয়ে হাই, দামটা দিব সবচেয়ে কম।
হ্যাঁ হ্যাঁ, এটা কথাই। এই হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, এটার মডেল হচ্ছে সেভেন ফোর নাইন জিরো। একেবারে
ভাই ডিসকাউন্ট কত করবেন ভাই? সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিতে হবে এইটা আজকে।
আপনি জাস্ট বিলিভ করতে পারবেন না। কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। একটা I I ফাইভের মেশিন কিনতে গেলে তো থার্টি ওয়ান থাউজেন্ড লাগে, তাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এর মাত্র বত্রিশ হাজার টাকা। আই সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
মানে কোর I ফাইভের দামে একে পাচ্ছেন ষোলো জিবি,
শুধু শুধু এই যে সামান্য এখানে একটুই আছে, আমি যদি এখানে পাঁচশো টাকা দিয়ে খরচ করি, এটা রং করলে চকচকে হয়ে যাবে, এদিকে যাচ্ছি না। আপনারা পাচ্ছেন মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা কমে,
পাঁচ থেকে সাত হাজার টাকা কমে কোর I seven ষোলো জিবি।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন কোর I seven eight. এগুলো হলো স্পেশালের উপর স্পেশাল ডিসকাউন্ট বলতে পারেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে seven four double zero core i, এটাও কোর I সেভেনের এইট জেনারেশন, ডেল ল্যাটিটিউডের। এটাতে আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
কোর I সেভেনের এইট জেনারেশন, সারা দেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না বাই ইম্পসিবল।
ভাই এর চেয়ে কমে তো কেউ দিতে পারবে না ভাই। আচ্ছা,
এরপরে আপনি দেখেন এটা কোর I ফাইভের এইট জেনারেশন, এখানে সামান্য একটু কোনো কারণে ফাটছিল, এটাও ঠিক করা সম্ভব, আমরা যদি কিছু কস্টিং করি করা যাবে।
আচ্ছা,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশনের মেশিন। এই ল্যাপটপটা আপনাদেরকে দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, কোর I ফাইভের এইট জেন,
বাইশ হাজার পাঁচশো, এইট জেন, বাইশ হাজার পাঁচশো টাকা।
মানে মার্কেটে যেটা তিরিশ হাজার সেলে আট হাজার টাকা ডিসকাউন্টে,
ইন মানে আমি তো বললাম এগুলো আপনি সামান্য একটু ছাড় দিতেছেন না,
মানে অন্য কারো কাছে মিলাতে পারবেন না আসলে এই প্রাইস।
এগুলো সম্ভব না। আমি আপনি একটু ছাড় নিতেছেন আর আমি আপনাকে বিশাল ছাড় দিতেছি। মাত্র এটা মডেল হচ্ছে double three double zero, core i ফাইভের এইট জেন, ল্যাটিটিউড সিরিজের, সাড়ে চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ যাবে।
আচ্ছা, অনেকে মনে করতে পারে তাহলে কি ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি পাবো কিনা? ভাই গ্যারান্টি তো সব সেম,
অবশ্যই গ্যারান্টি, সব কিছুই সেম থাকবে, শুধু ফিজিক্যালি ড্যামেজের কারণে কিন্তু এটাকে আপনাকে এই প্রায় স্যাক্রিফাইস একটু না ভাই অনেক।
একটু স্যাক্রিফাইস করতে হচ্ছে।
এটা কি, এটা কোনো ইস্যু আছে?
আচ্ছা
কি ইস্যু? এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, যাই হোক তারপর আমরা এটা ডিসকাউন্ট করবো।
আচ্ছা
এটা পেন্টিয়াম ডুয়েল কোরের এইট জেনারেশন, র্যাম আছে চার জিবি একশো আট, সরি নাইন জেনারেশন, র্যাম আছে চার জিবি একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। সপ্তাহে সাত দিন খোলা থাকে হারুন সুপার মার্কেট, এটা শাহ আলী প্লাজার ঠিক পিছনে, মিরপুর দশ নম্বর। এই মার্কেটের দোতলায়, হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS computer. আসলে আমি সেলিম সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা দীর্ঘ সাত বছরের উপরে এক জায়গাতে আছি। আর সর্বশেষ দুইটা তিনটা ল্যাপটপ দেখিয়ে ভিডিও শেষ করে দেবো। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের এইট জিবি র্যাম দিয়ে কেউ চোদ্দো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ দিতে পারবে না। সারা আমি চোদ্দো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি না, শুধু সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাচ্ছে, ও সাথে তিনটা গিফট আছে।
ভাই আপনি তো চোদ্দ হাজার পাঁচশো টাকাই দিবেন,
ডেল ল্যাটিটিউড নাইন জেনারেশনের ল্যাপটপ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তিনটা গিফট, চোদ্দ হাজার পাঁচশো টাকা only.
Touch screen laptop core i থ্রির সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে প্রাইস দিব মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নিরানব্বই, টাচ screen.
সতেরো হাজার touch screen three sixty tab বানানো যাবে, এই যে থ্রি সিক্সটি ট্যাব, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় কোর I থ্রির সিক্স জেনারেশন।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, সারা Bangladesh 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 challenge. Core i ফাইভের সেভেন জেনারেশন থ্রি সিক্সটি ঘোরায় ট্যাব বানানো যাবে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো ইম্পসিবল, কেউ দিতে পারবে এই অফার যে চলবে ততদিন।
মানে মে মাস যতদিন এই অফার চলবে ততদিন।
এটা কোয়ান্টিটি আছে। এটা হলো কোর I থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা, সেভেন জেনারেশন।
কোর I থ্রির সেভেন জেন ভাইয়া, যা কোনোভাবেই দেওয়া পসিবল না। সর্বশেষ একটা ল্যাপটপ দেখে আজকের মতো বিদায় নিয়ে নিব। এর আগে একটা কথা বলে দিই, যারা ঢাকার বাইরে কুরিয়ারে নেবেন, SS computer হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের একটা প্রতিষ্ঠান।
নিঃসন্দেহে চোখ বন্ধ করে অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট দেখার পরে প্রোডাক্ট চেক করার সুযোগ SS computer আপনাকে দিচ্ছে।
এবং প্রোডাক্ট দেখলে আপনার পছন্দ হবে এরকম কন্ডিশন।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ না হলে ফেলে রেখে চলে যাবেন, প্যাক করা দরকার নাই। আসতে চাইলে মিরপুর দশ আসবেন, হারুন সুপার মার্কেট, এটা গুল চত্বরের সাথে শাহ আলী মার্কেটের ঠিক পিছনে তিন নম্বর রোডে অবস্থিত। আর যদি আপনি না চিনতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার আছে, সরাসরি কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
সর্বশেষ এইট নাইন জেনারেশনের একটি ল্যাপটপ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দিব। র্যাম আছে চার জিবি, একশো আঠাশ G B S S D, two G B graphics, সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। তেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের এই ল্যাপটপটা নিতে পারবেন। সময় তো ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করবো না। সবাই অনেক বেশি ভালো থাকবেন ও সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভিউয়ার, যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখিয়েছি। আবারও বলছি, মে মাস যতদিন অফার চলবে ততদিন যারাই আগে আসবেন বেশি বেশি কোয়ান্টিটি দেখে কিন্তু পারচেস করতে পারবেন এবং গিফট নিতে কেউ ভুলবেন না। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিন্তু হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।